স্বাগত সবাইকে Job Mathematics. আজকে যে বিষয়ের উপরে আলোচনা হবে টোটালটাই বৃত্তের উপরে 5টা টাইপের অঙ্ক করাবো, বিভিন্ন উদাহরণ, অনেকগুলো অঙ্ক করাবো, সবকটা অঙ্ক দেখতে হবে। প্রথমেই একটা কথা বলে রাখি, শর্ট ট্রিক্স একটা পাগলামো কিন্তু সবার মধ্যে থাকে। শর্ট ট্রিক্স আকাশ থেকে পড়ে না, বেসিক এবং ফান্ডামেন্টাল বিষয়টা সাথে প্র্যাকটিস তুমি যদি করো অনেক কিছুই উত্তর তুমি নিজে থেকেই করতে পারবে। সেই জায়গাটা তৈরি করে দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। যদি উপকারে লাগে তাহলে আজকে আমার চেষ্টাটা অন্তত সার্থক হবে। চলো তাহলে শুরু করা যাক। ফার্স্ট টাইপের অঙ্ক, তিনটে অঙ্ক নিয়ে নিয়েছি। প্রথম অঙ্কটা হচ্ছে দুটো বৃত্তের পরিধির অনুপাত 3:2 হলে ব্যাসার্ধের অনুপাত কত? আমার প্র্যাকটিস আছে, আমি যদি বলে দিই এইটার অনুপাতটা যেটা চেয়েছে এমন হতে পারে 1 2 3 অথবা A B C করে অপশান দেওয়া আছে, অপশানে টিক দিতে হবে। তাই তো হয় জব ম্যাথমেটিক্সে, তাই হয়। আমি আর অপশানগুলো নিলাম না, আমি fundamental with basic with short tricks দুটোই শেখাবো বলে শুধু অঙ্কটার প্রতি কনসেন্ট্রেট করছি। তোমরা অপশান তোমরা নিজেরাই বুঝে যাবে। এই ক্ষেত্রে যে অনুপাতটা হবে সেটা হচ্ছে 3:2, এইটাই উত্তর হবে। কি করে হলো? সেই যে বেসিক জায়গাটা, যদি পরিধির অনুপাত ধরে নাও বড়টার ব্যাসার্ধ বড় আর, তাহলে 2 পাই আর is to ছোটটার ব্যাসার্ধ ছোট আর, তার মানে 2 পাই স্মল আর, সেইটাই তো বলে দিয়েছে 3:2। দেখো তো 2 পাই 2 পাই কেটে যায়, তাহলে আর is to আর, তার মানে কি থাকে 3:2। তাহলে আমি যদি বেসিকটা না জানি এই আনসারটা একবারে কিন্তু করতে পারতাম না। চলো তাহলে নেক্সট অঙ্ক, বৃত্তের পরিধি। ফার্স্ট টাইপের যে অঙ্কগুলো আছে সব পরিধি এবং ব্যাস সংক্রান্ত। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? পরিধি যদি 2 পাই আর হয় আর ব্যাস মানে কত? আর যদি ব্যাসার্ধ হয়, ব্যাস মানে হচ্ছে 2r। এইটার অনুপাত চেয়েছে, 2 2 কেটে দাও, আর আর কেটে দাও, থাকলো কত? পাই is to 1। পাই মানে কত? 22/7 is to 1। দুটোকেই 7 দিয়ে যদি গুণ করো তাহলে 22:7। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে অনুপাত চাইলে এইটার আনসার হয়ে গেল 22:7। এটাও কিন্তু আমি যদি প্র্যাকটিসে থাকি একবারে আনসার করে দেবো, একবারে অপশানে টিক দিয়ে দিতে পারবো। পরের অঙ্কটা, 8 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট বৃত্ত আঁকলে, ধরে নাও আমি এখানে একটা বৃত্ত আঁকছি, একদম ফান্ডামেন্টাল।
8 সেন্টিমিটার ব্যাস, তাহলে ব্যাসটা কত? 8। বৃত্ত আঁকলে কেন্দ্র হতে পরিধির দূরত্ব কত? কেন্দ্র থেকে এই পরিধি, অর্থাৎ এইটুকু দূরত্ব চেয়েছে। খুব কি কঠিন? কেন্দ্র হতে পরিধি মানে আসলে কি চেয়েছে? ব্যাসার্ধ চেয়েছে। এই ক্ষেত্রে আনসার হয়ে যাবে 4 সেন্টিমিটার। অপশান যদি থাকে 4 যেখানে থাকবে সেই জায়গাটায় তুমি আনসারে টিক দিয়ে দেবে। চলো পরের টাইপে চলে যাই।
চলো টাইপ 2। টাইপ 2 অঙ্কগুলো কি টাইপের অঙ্ক? ব্যাস বা ব্যাসার্ধের সাথে ক্ষেত্রফলের সম্পর্ক। ফার্স্ট অঙ্কটা একটু দেখে নিই। 4 নম্বর অঙ্ক, দুটি বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 8:9 হলে ক্ষেত্রফলের অনুপাত কত? আবার সেই অপশন দেবে, চোখ বুজে 8 স্কোয়ার is to 9 square, এইটাই হবে আনসার, 64:81। সেই প্রশ্ন আসছে, বেসিকটা কি? ধরে নাও ব্যাস দুটো হচ্ছে একটা 8R আর একটা হচ্ছে 9R, তাহলে ব্যাসার্ধ কত? 8R by 2, 9R by 2। Clear? এইবার ব্যাসার্ধ পেয়ে গেলাম, ক্ষেত্রফল বের করতে হবে। 8 8 64 বাই 4 is to 81 by 4। ওপরের আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, নিচের 4 4 কেটে গেলে 64:81। বেসিক টু শর্ট ট্রিক্স, অর্থাৎ তোমাকে প্র্যাকটিস করতে হবে, জানতে হবে, নলেজ গ্যাদার করতে হবে, তবেই তুমি অঙ্ক পারবে। পরের অঙ্কটা, কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি 20% কমে, সাধারণত পার্সেন্ট কথাটা থাকলে আমরা 100-তে ধরে অভ্যস্ত, মানে 100 আর কমে গিয়ে হয়ে গেল 80, আমরা তা করব না। কেন তা করব না? কারণ আছে। দেখো 20%টাকে আমি মনে করলাম প্রাথমিক যে ব্যাসার্ধ, সেই ব্যাসার্ধটা 100-র বদলে আমি 10 করলাম, তাহলে এই ক্ষেত্রে কত হয়ে যাবে? 8। এই ক্ষেত্রে ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। আর এই ক্ষেত্রে ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। সেই বেসিকটা করছি কিন্তু, তার মানে পাই 100 আর এখানে পাই 64, তাই তো দাঁড়ালো। 100-তে কতটা কমে গেল? বিয়োগ করো, তাতে বিয়োগ করলে কত দাঁড়াচ্ছে? 36। তাহলে 36% কিন্তু যেহেতু 100-তেই হিসেব করলাম, 36% আমার আনসার আসবে 36% কমে গেল। তাহলে এই যে প্রথমেই যে বলেছিলাম 10-এ ধরতে হবে, 10-এ কেন ধরলাম? যাতে ডাইরেক্ট এখানটায় 100 আসে। আমি যদি 100 ধরতাম তাহলে এখানে 100 স্কোয়ার হতো, তার মানে একের পরে 4টে শূন্য, আবার সেই 10,000 থেকে আমাকে 100 আনতে হতো, তাহলে স্টেপ বেড়ে যেত। তাহলে প্রথমেই আমি যদি সেটা বুদ্ধি করে ধরে নিই, তাহলে একবার এখানটায় কমে গেল 36%। ক্লিয়ার? নেক্সট অঙ্ক।
দুটি বৃত্তের ব্যাসার্ধ যথাক্রমে 3 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার হলে ওই দুটি বৃত্তের ক্ষেত্রফলের সমষ্টির সমান ক্ষেত্রফল বৃত্তের ব্যাসার্ধ কত? ব্যাপারটা একটু বুঝে নিই। এই একটা বৃত্ত আছে আর এই একটা বৃত্ত আছে, A3 A4, তাই তো? এই দুটো যা ক্ষেত্রফল বেরোবে, বড় একটা ক্ষেত্রফল, যোগফল যে বৃত্তটা বেরোবে সেটা নিশ্চয়ই বড় হবে, বড়টার ব্যাসার্ধ কত হবে? যদি শর্ট ট্রিক্স করা হয়, একবারে বলে দিচ্ছি, আনসার হবে root over of 3 square plus 4 square, অর্থাৎ 9 প্লাস 16 রুট 25 5। কিন্তু বেসিকটা কি? বেসিকটা দেখো, যদি 3 হয় তাহলে ক্ষেত্রফল কত? 22/7 3 স্কোয়ার প্লাস, কেন প্লাস করছি, সমষ্টি বলে দিয়েছে, 22/7 4 স্কোয়ার ইকুয়াল এই বৃত্তটার ব্যাসার্ধ আর ধরি, অর্থাৎ 22-এর 7 আর। দেখো এই যে 22-এর 7 আর এই পাশে যে 22-এর 7 কমন যাচ্ছে, কেটে যাচ্ছে, থাকলো কত? 3 square plus 4 square equal r square। এইটাই তো এই যে এসছে। তাহলে বেসিক জানলে শর্ট ট্রিক্স তুমি নিজেই করে নিতে পারবে। আনসার যেখানে অপশান আছে 5 থাকবে, সেখানে তুমি টিক চিহ্ন দেবে। নেক্সট অঙ্ক, 7 নম্বর অঙ্ক, 8 নম্বর অঙ্ক, দুটো একই টাইপের বিপরীত ধর্মী, একটায় বৃদ্ধি পাচ্ছে একটায় হ্রাস পাচ্ছে। ব্যাস হোক, ব্যাসার্ধ হোক, পরিধি হোক, যাই থাকবে কিনা, একটা কমন সূত্র, সেই দুটো অঙ্কের ক্ষেত্রে এই সূত্রটা লিখে দিই, বেসিক নিয়েও করতে পারো। 2x plus x square by 100 এত পার্সেন্ট, যদি বৃদ্ধি পায় তবে প্লাস হবে, আর যদি হ্রাস পায় তাহলে এইটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এক্স স্কোয়ার বাই 100 এত পার্সেন্ট। বেসিকটা কি? বেসিকটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ 10% বৃদ্ধি পেল, যদি 100 ধরো তাহলে বৃদ্ধি পেল কত? 110। তাহলে প্রথমটার ক্ষেত্রফল বের করবে, দ্বিতীয়টার ক্ষেত্রফল বের করবে, কতটা বৃদ্ধি পেয়েছে কোনো একটা স্টেজে এসে এই ক্যালকুলেশনটা আসবে, করে দেখতে পারো। ঠিক একই রকম এই ক্যালকুলেশনটা আসবে। এক্স মানে কি এখানটায়? এক্স মানে হচ্ছে এই যে পার্সেন্ট দিয়ে দিয়েছে, এক্স মানে সেইটা, তাহলে 2 ইন্টু 10 প্লাস 10 স্কোয়ার বাই 100, তার মানে 20 প্লাস 10 মানে 101%, তার মানে 21% বৃদ্ধি পেয়ে কত হবে? 21% বৃদ্ধি পাবে। একইভাবে এই জায়গাটায় কত হবে?
2 into 20 minus 20 square by 100 এত পার্সেন্ট, তার মানে 40 মাইনাস এখানে আয় 400 বাই 100, এ কেটে গেল, এত পার্সেন্ট একটা একটা, তার মানে 36% কমে যাবে। অপশানে যেটা আনসার 36% থাকবে সেখানেই দাগ দিয়ে দেবে। ক্লিয়ার? পরের টাইপের অঙ্ক, টাইপ 3, বৃত্তের জ্যা সংক্রান্ত আলোচনা, অর্থাৎ জ্যা সংক্রান্ত প্রবলেম। একটা কমন ফিগার মনে রাখবে, ফিগারটা শিখিয়ে দিচ্ছি, আগে ফার্স্ট অঙ্কটা একটু ডিটেলসে করে নিই। বৃত্তের কেন্দ্র হতে, অর্থাৎ ধরে নাও এই একটা বৃত্ত, কেন্দ্র হতে 24 সেন্টিমিটার দীর্ঘ জ্যায়ের উপরে, এইটা হচ্ছে জ্যা, টোটালটা কিন্তু 24, পরিষ্কার জ্যা, এইটা কেন্দ্র, কেন্দ্র হতে লম্বের দৈর্ঘ্য, এই যে লম্ব আঁকলাম, এই লম্বের দৈর্ঘ্য কত? 5। আমাকে এই ব্যাসার্ধটা বের করতে বলেছে, এইটা বের করতে বলেছে। এইবার দেখো, সবসময় মনে রাখবে এইটা সবসময় একটা সমকোণী ত্রিভুজ তৈরি করে। তার মানে আলাদা করে যদি আমি আঁকি, এইটা ব্যাসার্ধ, এইটা জ্যার অর্ধেক, আর এইটা হচ্ছে লম্ব। এইবার এই ফিগারটা তুমি যদি মনে রাখতে পারো, তাহলে এইখান থেকে তিন টাইপের অঙ্ক হয়। এক টাইপের অঙ্ক লম্ব বের করতে হবে, দ্বিতীয়টা হচ্ছে জ্যাটা বের করতে হবে, তৃতীয়টা হচ্ছে ব্যাসার্ধ বের করতে হবে। যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে এটা অতিভুজ, এটা ভূমি, এটা লম্ব। এই জায়গাটায় ব্যাসার্ধের দৈর্ঘ্য চেয়েছে, তার মানে অতিভুজটা চেয়েছে। অতিভুজ তাহলে কত হবে? এই যে 12, অর্থাৎ এইখানটায় টোটাল ছিল 24, তার অর্ধেক কত? 12 স্কোয়ার প্লাস লম্বটা কত? 5, তাহলে 5-এর স্কোয়ার। সূত্রটার মধ্যে এটা আসলে কিভাবে রয়েছে? অতিভুজের স্কোয়ার হিসাবে রয়েছে, তার মানে রুট কত হচ্ছে? 169 দেখা হচ্ছে, তার মানে 13 হচ্ছে। তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত বেরিয়ে গেল? 13। তাহলে অঙ্ক পড়বো, ঝপাঝপ করবো। এক্ষেত্রে কি হবে? 13, 13টাই তো দিয়ে দিয়েছে, তখন এই ক্ষেত্রে 24 সেন্টিমিটার যেটা আছে সেটার মাইনাস করতে হবে, তার মানে মাইনাস 12 স্কোয়ার, তার মানে হচ্ছে 13 প্লাস 12 স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, 13 মাইনাস 12, তার মানে 25। এইটার রুট আছে, এইটার রুট আছে, তার মানে রুট 25, তার মানে 5। আবার উল্টোটাও দিতে পারে, এখানে ব্যাসার্ধ বলেছে, এখানে লম্ব বলেছে, আবার জ্যায়ের দৈর্ঘ্য বের করতে বলতে পারে। তাহলে বৃত্তের জ্যা সংক্রান্ত তিন টাইপের অঙ্কই কিন্তু শিখে রাখতে হবে। চলো পরের টাইপ, টাইপ 4 এর ফার্স্ট অঙ্কটা, দুটি পরস্পর ছেদী বৃত্তে কয়টি সাধারণ স্পর্শক থাকতে পারে? পরস্পর ছেদী, এই একটা ধরো বৃত্ত আর এই একটা বৃত্ত, পরস্পরকে এই দুটো বিন্দুতে ছেদ করেছে। বলেছে সাধারণ স্পর্শক, শুধু নয় কিন্তু সাধারণ মানে দুটোকেই টাচ করে থাকবে। দেখো যদি আঁকি তাহলে বুঝতে পারবে, এই একটা স্পর্শক, আবার এইখানে একটা বিন্দু, এইখানে একটা বিন্দু, এই একটা স্পর্শক। এর বাইরে কিন্তু আর সাধারণ স্পর্শক কিন্তু হবে না। তার মানে এই ক্ষেত্রে অপশানে কি হবে, যেখানে দুই উত্তর থাকবে সেখানে টিক চিহ্ন পড়বে। এই প্রসঙ্গে আর একটা অঙ্কের কথা বলে দিই। এইটা বলেছে পরস্পর ছেদি, আর যদি বলে পরস্পর স্পর্শ করে আছে, অর্থাৎ এই রকম ব্যাপারটা, তাহলে কটা স্পর্শক হবে? দুটো তো আছেই, আর একটা কিন্তু এই স্পর্শবিন্দু দিয়ে আঁকা যাবে। তাহলে একটা, দুটো, তিনটে, এই ক্ষেত্রে কিন্তু আনসার হয়ে গেল তিনটে। ক্লিয়ার? তারপরের অঙ্ক একইভাবে স্পর্শক কেন্দ্রিক 2 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট এই একটা বৃত্ত আছে 2 সেন্টিমিটার, এটা 2, এইখানে কেন্দ্র। ক্লিয়ার? বৃত্তের কেন্দ্র হতে 5 সেন্টিমিটার দূরে, এইখানটা হচ্ছে 5। কোন বিন্দুতে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য, তাহলে এইটা আমরা তো উপপাদ্য ক্লাস 10-এর একটা আছে, সেইখানে জানি এই কোণটা 90 ডিগ্রি, 90-র উল্টো দিকের বাহুটা কি হয়? অতিভুজ হয়। তাহলে আসলে 5টা হচ্ছে অতিভুজ। একটু আগে যে আলোচনা হলো এইটা, তাহলে আমার দেওয়া আছে, আমাকে এই স্পর্শক বের করতে হবে। প্লেন হিসেব root over of 5 square minus 2 square, তার মানে 25 বিয়োগ 4, তার মানে রুট 21। রুট 21-এর মান একটু বের করবে, 4 4 16, 5 5 25, তাহলে বেশি হয়ে যাচ্ছে 4 পয়েন্ট সামথিং একটা বেরোবে, ধরো সেটা 3 বা 4 এরকম একটা বেরোবে, বা রুট 21টা যদি অপশানে থাকে সেই অপশান দেখেও কিন্তু আনসার করা যায়। 4 পয়েন্ট সামথিং যা থাকবে অপশানে সেটাই তোমার আনসার। ক্লিয়ার? আবার এই অঙ্কটার সাহায্যে অন্যটা বের করতে বলতে পারে, হয়তো স্পর্শকের দৈর্ঘ্যটা তোমাকে বলে দিল, এইটা তোমাকে বের করতে বললো, বললো হয়তো বিন্দুটা কেন্দ্র থেকে কত দূরে অবস্থিত। যাই হোক না কেন এই জায়গাটা ঘুরিয়ে ফিরিয়ে আমাকে ব্যবহার করতে হবে। চলো পরের টাইপের অঙ্ক। টাইপ 5টা মূলত কেন্দ্রস্থ কোণ, অর্ধবৃত্তস্থ কোণ, পরিধিস্থ কোণ বা বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ আর বৃত্তস্থ চতুর্ভুজের উপর। তার মধ্যে আমি দুটো অঙ্ক নিয়েছি। এই প্রথমটা সবাই জানে, অর্ধবৃত্তস্থ কোণ।
প্রথমটার বিষয়টা কি বলেছে, অর্ধবৃত্তস্থ কোণের পরিমাপ কত? অর্ধবৃত্তস্থ মানে হচ্ছে ব্যাসের উপরে পরিধির যে কোনো একটা বিন্দু যদি যুক্ত করা হয়, যে কোণটা পাওয়া যাবে সেইটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। একদম এটা মনে রাখবে সবসময় 90 ডিগ্রি। কত? 90 ডিগ্রি। ক্লিয়ার? একই রকম ভাবে বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ মানে যে কোনো চাপ নেব আর যেখানে চাপের বিপরীত দিকে একটা বিন্দু নেব, সেই বৃত্তস্থ কোণ হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমাকে কেন্দ্রস্থ কোণ বের করতে বলেছে। এই যে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রের সাথে ওই চাপটা জুড়ে দিলে যে কোণ তৈরি হবে সেটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। সবসময় মনে রাখবে এইটার ডাবল এইটা হয়, উল্টো করে বললে এইটার অর্ধেক এইটা হয়। তাহলে এক্ষেত্রে কত হবে? এক্ষেত্রে 120 ডিগ্রি হবে। আরো প্রচুর অঙ্ক হয়, ধরো বলে দিল, একটু টাচ করে যাই, এইটা ধরো একটা বৃত্তস্থ চতুর্ভুজ, তার এই কোণটা 60 ডিগ্রি হলো, তাহলে এই কোণটা কত? ঘুরিয়ে ফিরিয়ে প্রচুর অঙ্ক হতে পারে। তাহলে এইটা যদি 60 ডিগ্রি হয়, এই দুটো মিলে সবসময় মনে রাখবে 180 ডিগ্রি হবে, তাহলে তার বিপরীত কোণটা হবে 120 ডিগ্রি, অর্থাৎ 60 আর 20-তে 180। এইভাবে আরো অঙ্ক আশা করি এই টাইপের বিভিন্ন জায়গা থেকে অঙ্ক কালেক্ট করে তোমরা নিশ্চয়ই প্র্যাকটিস করবে। যে পাঁচটা ধরনের অঙ্ক মূলত Job Mathematics হিসাবে বিভিন্ন পরীক্ষায় আসে আলোচনা করার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।